পার্ক ময়দানে কিন্তু এখন সময় এগারোটার ঠিক কিছু সময় আগে কিন্তু নেতাকর্মীরা আসতে শুরু করেছে এবং তারা সমর্থকরা যে যে দলের তারা তাদের সেই প্রতীক নিয়ে এসেছেন। আমরা যেমনটি এসে দেখেছি যে নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন জায়গা থেকেই কিন্তু এসেছে এবং এই মাঠটিকে প্রস্তুত করার জন্যই কিন্তু তারা দীর্ঘদিন ধরেই কাজ করছে। এখানে নেতাকর্মীদের জন্য কিন্তু মেডিকেল ক্যাম্প রয়েছে, বিভিন্ন সামগ্রী রয়েছে যেন তারা সেটি ব্যবহার করতে পারেন, কিনতে পারেন এবং এইখানে আসলে যেন চিকিৎসা সেবা বা অসুস্থতার ক্ষেত্রে সেই ব্যবস্থাও কিন্তু তারা করছেন। আমরা এখানে কথা বলবো মহানগর জামাতের আমির এবং তিনি কিন্তু একই সাথে সংসদ সদস্য প্রার্থী জামাত ইসলামের। আপনি একটু জানাবেন আপনাদের প্রস্তুতি সম্পর্কে, কেমন নেতাকর্মী হতে পারে?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনি যেমনটা জিজ্ঞেস করেছেন, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, বাংলাদেশে এক পাঁচ দফা দাবিতে ইসলামী এবং সমমনা আটটি দল মিলে একটি আন্দোলনের কর্মসূচি দিয়েছে। সাতটি বিভাগীয় শহরে সমাবেশ, তার অংশ হিসেবে আজকের বরিশাল বিভাগীয় সমাবেশ এই ঐতিহাসিক বেলস পার্ক ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। বেলা দুইটায় আনুষ্ঠানিকভাবে আমাদের সম্মেলন শুরু হলেও, হওয়ার কথা থাকলেও আমরা লক্ষ্য করেছি ফজরের নামাজ থেকেই, নামাজের পরপর থেকেই এখানে ব্যাপক লোক, জনসাধারণ এবং আমাদের নেতাকর্মীরা আসা শুরু করেছেন। আমরা সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছি, সব ধরনের প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন করেছি। আমাদের মঞ্চ প্রস্তুত, মাইক সহ যে সমস্ত বিষয় আনুষঙ্গিক প্রয়োজন হয়, আমাদের প্রায় পাঁচ শতাধিক ভলান্টিয়ার এ ব্যাপারে কাজ করছেন। সার্বিক শৃঙ্খলার জন্য আমরা ব্যাপক প্রস্তুতি নিয়ে কাজ করছি।
এই বিভাগীয় মহাসমাবেশ থেকে আপনারা কি বার্তা দিতে চাচ্ছেন?
আমরা এই বিভাগীয় মহাসমাবেশ থেকে বার্তা দিতে চাই যে আমাদের যে পাঁচটি দাবি, পাঁচটি দাবি জনসম্পৃক্ত দাবি, এই দাবি পূরণের মাধ্যমে আগামীর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সর্বাত্মক ভূমিকা রাখতে হবে। আমরা এই দেশে আর নতুন কোনো ফ্যাসিজম আসুক, ফ্যাসিজমের কোনো আবির্ভাব হোক, কারোর মধ্যে এই চরিত্র তৈরি হোক, এমন কোনো সুযোগ কাউকে কেউ যাতে না পায়, সেভাবে আমাদের নেতৃবৃন্দ বার্তা দিবেন। আমাদের পাঁচ দফার মধ্যেই এই কথাগুলো রয়েছে। এই পাঁচ দফা যদি বাস্তবায়িত হয় তাহলে আমরা বিশ্বাস করি জনগণ তাদের ভোটাধিকার ফিরে পাবে এবং এদেশে আর কেউ ফ্যাসিস্ট হিসেবে বেড়ে ওঠার সুযোগ পাবে না। আগামীর বাংলাদেশ, তরুণদের বাংলাদেশ, একটি সুন্দর সবাইকে নিয়ে চলার বাংলাদেশে পরিণত হবে ইনশাআল্লাহ।
যেমনটি শুনছিলেন যে আসলে একটি নতুন রাজনৈতিক প্রেক্ষাপট তৈরির জন্যই কিন্তু এই সমমনা আটটি দল ইতিমধ্যে মাঠে নেমেছেন। আমরা দেখেছি বিভিন্ন স্থানে তারা, এবং এই মহাসমাবেশগুলোতে কিন্তু ব্যাপক জনসমাগম হচ্ছে এবং উপস্থিতিও কিন্তু অনেক বেশি। আমরা সাধারণ মানুষের সাথে কথা বলেছি, তারা যেটি বলেছেন যে এই রাজনৈতিক যে প্রেক্ষাপট, বিগত ষোলো বছর ধরে যে একটি প্রেক্ষাপট একঘেয়ে প্রেক্ষাপটের মধ্যে ছিল এবং তার মধ্যে থেকে যে ফেসিজম তৈরি হয়েছিল, সেই ফেসিজম যেন আর কখনো ফিরে না আসে সেই জন্যই কিন্তু তারা এই চেষ্টাটি করছেন এবং এর মধ্য থেকে যেন একটি ন্যায়পরায়ণ এবং দুর্নীতি মুক্ত বাংলাদেশ হয় সেই প্রচেষ্টাই কিন্তু তারা এসেছেন। যদিও এই আট দলকে তারা একই প্ল্যাটফর্মে এলেও এইখানে বিভিন্ন নিজেদের মধ্যে আলাদা আলাদা সমঝোতা রয়েছে। এর আগে কিন্তু এই যে আট দলকে নিয়ে এই প্রত্যেক দলের শীর্ষ পর্যায়ে কিন্তু বৈঠক হয়েছে। তারা যেমনটি আমাদেরকে বলেছেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রেও কিন্তু এই দলগুলোর মধ্যে আসন সমঝোতা রয়েছে এবং সেই আসন সমঝোতা হওয়ার পরপরই কিন্তু এক ধরনের প্রভাব তৈরি হয়েছে ইতিমধ্যে। আমরা দেখেছি যে রাজনৈতিক দিক থেকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যে ঘোষণা করা হয়েছে যে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, সেই নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে নানান আঙ্গিকে কিন্তু এভাবে এক একটি দল রাজনৈতিক কর্মসূচি দিচ্ছে। এই সমমনা আটটি দলের আজকের কর্মসূচিও কিন্তু তেমনই একটি রাজনৈতিক কর্মসূচি। এখানে আমরা আজকে জানি যে আরও একটি গুরুত্বপূর্ণ দল ইসলামী আন্দোলন, তার পীর সাহেব আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে থাকবেন। এই আটটি দলই মনে করে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিতে হলে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন করতে হবে এবং গণভোট আগে করতে হবে। আমরা এখানে একটু কথা বলবো সিরাজুল ইসলাম, ইসলামী আন্দোলনের ইসলামী আন্দোলনের জেলার আমির, তিনি একটু বলবেন আপনাদেরকে যে এই গণভোট নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে, এই প্ল্যাটফর্মটিকে নিয়ে আপনারা সামনের দিকে আসছেন। ফেব্রুয়ারিতে তো নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, গণভোট না হলে কি আপনার